আপনারা দেখছেন DIGITAL TIMES 24। রক্তদানে সচেতন বাড়াতে এবং পরিবেশ দূষণমুক্ত করার আহ্বান জানিয়ে সাইকেলে ভারত ভ্রমণ কামাখ্যাগুড়ির যুবক। রক্তদানে সচেতন বাড়াতে এবং পরিবেশ দূষণমুক্ত করার আহ্বান জানিয়ে কুমারগ্রাম ব্লকের কামাখ্যাগুড়ি থেকে সাইকেল যাত্রা শুরু করলেন এলাকার যুবক উত্তম বর্মন। সোমবার দুপুর 12টা নাগাদ কামাখ্যাগুড়ি বাস স্ট্যান্ড থেকে আনুষ্ঠানিকভাবে সাইকেল যাত্রা শুরু করেন উত্তম বর্মন। সেখানে উপস্থিত ছিলেন কামাখ্যাগুড়ি পুলিশ ফাঁড়ির ওসি অনির্বাণ মজুমদার, কামাখ্যাগুড়ি ব্যবসায়ী সমিতির সম্পাদক প্রাণকৃষ্ণ সাহা এবং কামাখ্যাগুড়ি টাউন ব্লক লাইব্রেরির সভাপতি ধনঞ্জয় সাহা সহ স্বেচ্ছাসেবী সংস্থা কামাখ্যাগুড়ি ভলান্টারি অর্গানাইজেশনের সদস্যরা। জানা গিয়েছে, রক্তদান এবং পরিবেশ দূষণের বিষয়ে মানুষকে সচেতন করার লক্ষ্যে সাইকেলে চেপে ভারতের বিভিন্ন এলাকায় যাবেন উত্তম বর্মন। এদিন কামাখ্যাগুড়ি থেকে তাকে সংবর্ধনা জানানো হয় কামাখ্যাগুড়ি পুলিশ ফাঁড়ির ওসি অনির্বাণ মজুমদার সহ অন্যান্যরা। এছাড়াও কামাখ্যাগুড়ি চরকতলা বিবেকানন্দ ক্লাব ও কামাখ্যাগুড়ি ভলান্টারি অর্গানাইজেশনের পক্ষ থেকে উত্তম বর্মনকে সংবর্ধনা জানানো হয়েছে। কামাখ্যাগুড়ি থেকে উত্তম সূত্রধরের রিপোর্ট, DIGITAL TIMES 24।
আজকে যে ভারত যাত্রা যে সাইকেল দিয়ে শুরু করছে কামাখ্যাগুড়ি থেকে, কামাখ্যাগুড়ি আশ্রয় কেন্দ্র, সে হচ্ছে চরকতলা বাসী উত্তম বর্মন। তাকে এই সাইকেল যাত্রায় প্রথম উদ্বোধন করছেন আমাদের কামাখ্যাগুড়ির ফাঁড়ির ওসি সম্মানীয় অনির্বাণ মজুমদার মহাশয়। তাই ওনাকে অন্তত ওনার যে উত্তম বর্মন যে মানে যে ভারত যাত্রা যে এটা দুঃসাহসের যে একটা পরিচয় দিয়ে যে উনি যাত্রা করছে, তার সম্বন্ধে একটু দু একটা কথা বলার জন্য আমি অনুরোধ করছি সম্মানীয় অনির্বাণ মজুমদার মহাশয়।
বড়দিনের আজকে ক্রিসমাস, সবাইকে শুভেচ্ছা জানাই। আর তার সাথে সাথে জানাই আমার ছোট ভাই যে এত বড় একটা স্বপ্নকে মানে সফল করার উদ্দেশ্যে এত কঠিন একটা লড়াই আজকে নামলো। তো আমি বেশি কিছু বলে ওকে মানে ছোট করতে চাই না। আমি চাই যে ওর স্বপ্নটাকে যেভাবেই হোক সফল করুক। কষ্ট মানে এটা আমাদের ধারণার বাইরে বা ভাবনার বাইরে যে কেউ এতটা দূর গিয়ে এই স্বপ্ন মানে এরকম স্বপ্নও দেখার ক্ষমতা রাখে। আমি চাই অ্যাট এনি কস্ট তুমি সফল হবা এবং আমাদের সবার তোমার জন্য প্রচুর অফুরন্ত নতুন বছর থেকে শুরু করে সব রকম প্রোগ্রামের জন্য তোমার শুভেচ্ছা থাকলো এবং বাড়ির সবাইকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন।
আমি উত্তর কামাখ্যাগুড়ি চরকতলার স্থানীয় বাসিন্দা। তো আজকে 25শে ডিসেম্বর আমার জার্নি শুরু। আজকে সম্পূর্ণ ভারতবর্ষ আমি ট্রাভেল করব। তো আমি আমার যাত্রার উদ্দেশ্য হচ্ছে গিয়ে পলিউশন ফ্রি ওয়ার্ল্ড আর হচ্ছে গিয়ে ব্লাড ডোনেশন অ্যাওয়ারনেস। তো আমি এটাই চেষ্টা করবো যে ভারতবর্ষের প্রত্যন্ত গ্রাম এলাকাতে ব্লাড অ্যাওয়ারনেস যে প্রোগ্রামটা, আমার যে অ্যাওয়ারনেস প্রোগ্রামটা, সেটা আমি চালিয়ে যাবো। বিশেষ করে যারা শহর এলাকাতে যারা blood donation camp করে, এরা তো শহর এলাকার ব্যাপারটা আলাদা হয়, কিন্তু গ্রামাঞ্চলে এইসব বিষয় নিয়ে কারো একদমই নলেজটা কম থাকে। তো তার জন্য চেষ্টা করব যে আমি শহর এলাকার থেকে আমি একটু দূরে গিয়ে গ্রামাঞ্চলে চেষ্টা করব যে পলিউশন ফ্রি আর হচ্ছে ব্লাড অ্যাওয়ারনেস, এই দুইটা বিষয়ে তাদেরকে একদম সংক্ষিপ্তভাবে বোঝানোর চেষ্টা করব। আর যতটুকু পারবো চেষ্টা করবো। আর সবটা, আর ব্যাপারটা হচ্ছে দায়িত্ব তো সব আমার একার নয়, তার আমাদের ভারতবাসী যেহেতু প্রত্যেকটা ব্যক্তির সমান দায়িত্ব থাকে, তো চেষ্টা করবো। আর যেহেতু ভালো কাজের শুরুটা সবসময় নিজের থেকে শুরু করতে হয়, তো তাই আর কি। এখন আমার এই চেষ্টা যে দেখা যাক কী হয়।
সারা ভারত ঘুরবে।
আমাদের পাড়ার ছেলে, আমাদের ক্লাবেরই মেম্বার উত্তম বর্মন খুব একটি সুন্দর বিষয় নিয়ে আজকের দিনে খুবই প্রাসঙ্গিক যে যে হারে দূষণ বাড়ছে, সেই দূষণমুক্ত পৃথিবী গড়ে গড়ে তোলবার লক্ষ্যে এবং রক্তদান, যে রক্ত একজন দান না করলে আরেকজন রোগীর প্রাণ বাঁচবে না, সে একটি মহৎ উদ্দেশ্য নিয়ে, সেই বার্তা নিয়ে আজকে বেরিয়েছে আমাদের সারা ভারতবর্ষ পরিক্রমা সাইকেল নিয়ে। এটা আমাদের কাছে খুবই গর্বের বিষয়। সেই সঙ্গে দেখুন, একটি ছেলে তার জীবনে যে সময় উপার্জন করবার সময়, সেই সময়টি সে গুরুত্বপূর্ণ একটি কাজে সমাজ সচেতনতামূলক প্রচারের জন্য ব্যয় করছে, বের হয়েছে বাড়ি থেকে। তার আর্থিক পরিস্থিতি খুব বেশি ভালো নয়। আমরা আমাদের ক্লাবের তরফ থেকে যতটুকু পেরেছি দিয়েছি সহযোগিতা। সেই সঙ্গে আমি আহ্বান রাখছি আমাদের যে যারা এই খবরটি দেখছেন, তাদের এই খবরের মাধ্যমে যে যে যেরকম পারবেন তাকে এই ছেলেটিকে সহযোগিতা করবেন, কারণ রাস্তাটি খুবই কম নয়, প্রায় 8 মাস তার এই যাত্রা চলবে। এই 8 মাস যাত্রার পথে প্রচুর আর্থিক খরচ তার হবে, অর্থ খরচ হবে। সেই দিককে তাকিয়ে আমি আহ্বান করব সকলেই তাকে সহযোগিতা করবার জন্য।
আপনার নাম?
বিকাশ সরকার।
কি দায়িত্বে রয়েছেন ক্লাবে?
আমি বিবেকানন্দ ক্লাবের সভাপতি।
উত্তম বর্মন, আমরা সত্যি খুব গর্বিত ওকে নিয়ে। ও এর আগেও গিয়েছিল 2021 সালে 18 নভেম্বর বেরিয়েছিল, তখন আমাদের যে কেভিওর যে আদর্শ শ্যামাপ্রসাদ দত্তরায়ের সাথে সেই দীর্ঘযাত্রা ছিল, সে দিল্লি পর্যন্ত তারা গিয়েছিল। তো এইবারও তারা ইনিশিয়েটিভ নিয়েছে, কিন্তু সে এখন একা। তো এতটা যাত্রাপথ তাকে একাই পাড়ি দিতে হবে। তার এই যাত্রাপথ মোটামুটি 8 মাস ধরে চলবে। দীর্ঘ 20 থেকে 25 হাজার কিলোমিটার পথ তাকে পাড়ি দিতে হবে। আজকালকার যে জেনারেশন, যারা মোবাইল বা অন্য কিছুতে আসক্ত, সেটা থেকে ওর বেরিয়ে ওর মধ্যে একটু আলাদা অনুভূতি রয়েছে। ও সমাজকে সচেতনতার বার্তা দিতে ব্লাড ডোনেশন অ্যাওয়ারনেস নিয়ে এবং তার সাথে পলিউশন ফ্রি ওয়ার্ল্ড যে একটা বার্তা, সেটা সারা ভারতবর্ষে সে ছড়িয়ে দেবে। আমরা তার পাশে আছি, আমরা চেষ্টা করব তার সহযোগী হিসাবে পাশে থাকার এবং তার যাত্রাপথ সফল হোক এই কামনা করি।
আপনার নাম?
আমার নাম সূর্য চক্রবর্তী, কেভিও প্রেসিডেন্ট।